প্রতিষ্ঠানের ইনস্টিটিউশনকে নিজের করে নিয়ে শুধুমাত্র ওনার যে ভাবমূর্তি নষ্ট হয়েছে এটা না, অন্যান্য রাজনীতিবিদদেরও সাধারণ মানুষের চোখে উনি ভাবমূর্তি নষ্ট করেছে।
রাজনীতিতে সম্পৃক্ত না থেকেও বাবার পরিচয়ের বদৌলতে রাতারাতি হয়ে যান আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। এরপর সংসদ সদস্য নির্বাচিত হয়েই পেয়ে যান মন্ত্রিত্ব। ক্ষমতার দাপটে বেপরোয়া হয়ে ওঠেন মহিবুল হাসান চৌধুরী নওফেল। অভিযোগ আছে, শিক্ষা প্রতিষ্ঠান দখল, দুর্নীতি, অবৈধ ব্যবসা, নিয়োগ বাণিজ্য আর কর ফাঁকি নিয়ে দেশে বিদেশে হাজারো কোটি টাকার সম্পদ বানিয়েছেন সাবেক এই মন্ত্রী।
চট্টগ্রামের প্রয়াত মেয়র মহিউদ্দিন চৌধুরীর ছেলে মহিবুল হাসান চৌধুরী নওফেল রাজনীতিতে আসেন দু হাজার আঠারো সালে। আগে রাজনীতি না করলেও হুট করেই পেয়ে যান আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের পদ। চট্টগ্রাম নয় থেকে নির্বাচিত হন একাদশ সংসদ নির্বাচনে। দায়িত্ব পান শিক্ষা উপমন্ত্রীর। সবশেষ ছিলেন একই মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী। চট্টগ্রামে আওয়ামী লীগের একাংশের রাজনীতি নিয়ন্ত্রণ করতেন নওফেল। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের কমিটির নামে চালু করেন মাইম্যান রাজনীতি। নিজস্ব ক্যাডার বাহিনী দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করেন আধিপত্য। মদদ দেন শীর্ষ সন্ত্রাসী ও কিশোর গ্যাং লিডারদের। শিক্ষা বিভাগের টপ টু বটম বদলি ও নিয়োগ বাণিজ্যের অভিযোগ রয়েছে নওফেলের বিরুদ্ধে। শিক্ষা উপমন্ত্রী হওয়ার পরই কবজায় নেন সিটি কর্পোরেশনের মালিকানাধীন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের। এছাড়া নিয়ন্ত্রণে নেন চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের।
কোনো একটা প্রতিষ্ঠানের ইনস্টিটিউশনকে নিজের করে নিয়ে শুধুমাত্র ওনার যে ভাবমূর্তি নষ্ট হয়েছে এটা না, অন্যান্য রাজনীতিবিদদেরও সাধারণ মানুষের চোখে উনি ভাবমূর্তি নষ্ট করেছে।
চট্টগ্রামে নকল সিগারেট ও ব্যান্ডরোল প্রস্তুতে অভিযুক্ত সাবেক প্যানেল মেয়র আব্দুস সবুর লিটন, তার দুর্নীতির সারথি ছিলেন নওফেল। বিজয় ইন্টারন্যাশনাল এবং তারা ইন্টারন্যাশনাল টোবাকোর মাধ্যমে চার বছরে ভ্যাট ও সম্পূরক শুল্ক ফাঁকি দিয়ে দুইজনে লোপাট করেন কয়েক হাজার কোটি টাকা। শিক্ষা উপমন্ত্রী হওয়ার পরই বাড়তে থাকে নওফেল ও তার স্ত্রীর সম্পদ। দু হাজার আঠারোর নির্বাচনের আগে হলফনামায় দেখান এক কোটি একষট্টি লাখ পঁচানব্বই হাজার ছশো একত্রিশ টাকার সম্পদ। ওই সময় তার স্ত্রীর সম্পদ দেখান উনষাট লাখ টাকা। স্বামী স্ত্রী কারও নামেই ছিল না কোনো স্থাবর সম্পদ। দ্বাদশ সংসদ নির্বাচনের হলফনামা অনুযায়ী নওফেলের বার্ষিক আয় বেড়েছে উনত্রিশ লাখ টাকা, আর পাঁচ গুণ বাড়িয়ে স্থাবর অস্থাবর সম্পদ দেখিয়েছেন সাত কোটি নিরানব্বই লাখ একানব্বই হাজার নশো ছাপ্পান্ন টাকা। বেড়েছে স্ত্রীর সম্পদও। নওফেলের দুর্নীতি ও অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ, বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, দুদক ও অন্যান্য সংস্থা। দুদকের প্রাথমিক অনুসন্ধানে নওফেলের অর্জিত সম্পদ আট কোটি চার লাখ এগারো হাজার টাকা। এর মধ্যে ঋণ ও খরচ বাদ দিয়ে দুই কোটি চুরানব্বই লাখ বিয়াল্লিশ হাজার টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ মিলেছে।
এছাড়া নওফেলের ব্যক্তিগত ও প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংকে একচল্লিশটি হিসাব পেয়েছে দুদক। সংস্থাটির ধারণা, এসব অ্যাকাউন্টে বিপুল অর্থের সন্দেহজনক হস্তান্তর, রূপান্তর ও স্থানান্তর হয়েছে। নওফেলের বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইন ও মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলাও করেছে দুদক। এছাড়া নওফেল ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করেছে বিএফআইইউ।
ঐতিহ্যবাহী দলের মেম্বার হয়ে সেই দল থেকে নির্বাচিত হয়ে বিনা ভোটে লুটপাট করেছে। গণতন্ত্রের অনুপস্থিতির কারণে, সুশাসনের অনুপস্থিতির কারণে আমরা আশা করব যে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। এখানে ছাড় দেওয়া হবে না। ছাড় দিলে বারবার একই ঘটনা ঘটবে, জনগণ ভোগান্তির সম্মুখীন হবে।
এসব বিষয়ে কথা বলতে কোনোভাবেই নওফেলের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। চট্টগ্রামে তার বাড়িতে গেলে নিরাপত্তা কর্মী ছাড়া কারও দেখা মেলেনি। Habibur Rahman, D B C news desk.